হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক দিন যাবৎ ভিডিও তেমনভাবে আপলোডিং করতে পারছি না, জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে অসংখ্য দুঃখিত। আমি একটু একটু করে ভিডিও শ্যুট করে রেখেছিলাম আপনাদেরকে দেখাবো বলে, আর সেই একটু একটু ভিডিও আপনাদের মাঝে আমি এখন একটু শ্যুট করছি। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। এটা ছিল প্রথম ফাল্গুনের দিনটা। আকাশটা এতটা মেঘাচ্ছন্ন হয়েছিল যে পরিমাণ মেঘাচ্ছন্ন হয়েছিল মনে হয়েছিল অনেক বৃষ্টি হবে, কিন্তু তেমন আর কি বৃষ্টি হয়েছিল না, অনেক বাতাস হয়েছিল। যাই হোক, তারপরে সেই ফাল্গুনের হাওয়াটা আমাদেরকে একটু দোলা দিয়ে গিয়েছিল। আর এটা ছিল পরের দিন। আমি সকাল সকাল রান্না বসিয়েছিলাম। ভাতটা আমি বসিয়েছিলাম রাইস কুকারে। জানি না বাচ্চারা কিংবা আগেকার মতন সে খাবারটা খাইতে চায় না, তো অল্প পরিমাণে চাউল বসালে দেখা যায় ওইভাবে থেকে যায়। তো এটা আমি গ্যাসে আর কি বসিয়ে দিচ্ছি রান্না বান্না। দুই চুলায় দুইটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আস্তে আস্তে আমি মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ফ্রিজে হালকা পরিমাণ মশলা নিয়েছিলাম, ওটাই আর কি আস্তে আস্তে আমি মাখিয়ে নিচ্ছি। কিছু কিছু সময় আছে শরীরটা ভালো লাগে না, মনটা ভালো লাগে না, কিন্তু কাজকাম ফেলে রাখা যায় না। তাই আমরা সব সময় চেষ্টা করি শরীর মন যেমনই থাকুক না কেন কাজকামগুলো যেন গুছিয়ে করতে পারি। আর এদিক দিয়ে আমি কথা বলতে বলতে মাছগুলো সুন্দরভাবে মশলার মধ্যে একটা একটা করে মেখিয়ে নিচ্ছি। তো আমার মশলার ভিতরে মাছগুলো মাখানো কমপ্লিট। আমি যদিও এমনভাবে মাখাই না, একবারে মশলা মাছের ওপর মশলাগুলো দিয়ে একেবারে সুন্দরভাবে আর কি মেখে নিই। তো আজকে একটু ব্যতিক্রম করলাম, হাতটা আর কি স্লোভাবে চালালাম। তো যাই হোক, এখন আমার মাখানোটা কমপ্লিট। এখন আমি চুলা অন করে দেব। আর এই ভিডিওটি যদিও রমজানের আগে ছিল, শুধু এটা না ভুলে মানে এখন হয়তোবা যে কয়েকটা ভিডিও দিব রমজানের আগের ভিডিওই। এখন রান্নাবান্না দেখে আপনারা বলতে পারেন যে রমজান মাসে সকাল বিকাল এটা আমি উল্লেখ করে তো বলবো অবশ্যই তে কি রান্না করে। তো যাই হোক, কথাটা কিন্তু আমি প্রথমে বলেছিলাম যে আমি অনেক দিন পরে ভিডিও আর কি শ্যুট করতেছি আপনাদের মাঝে। আর ভিডিওগুলো করে রাখছিলাম, সে ভিডিওগুলাই এখন একটু একটু করে দিচ্ছি।
তো এদিক দিয়ে আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরে একটু সময় নিয়েছিলাম, কারণ সময় নিয়ে দেখা যাচ্ছে মাছটা ভাজলে মাছটা এপিট ওপিট সুন্দরভাবে ভাজা হয়, কড়াইতে আর কি লেগে যায় না। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো যাই হোক, মোটামুটি কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর এই তো দেখতেছেন আমি একটা একটা করে মাছ আর কি কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি সেই একটা কথা বলে নিই, আমার বাঙালি রান্না এবং বাঙালি কথা আপনাদের মাঝে কেমন লাগে আমি জানি না। আমি বলেছি আমি খুব সাধারণ, আর সাধারণ মানুষের রান্না বান্না কথাবার্তা যদি আপনাদের মনে একটু হলেও দোলা দিয়ে থাকে, তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছগুলো আমি মিডিয়াম জালে সুন্দর করে মচমচে করে ভেজে নেব। জানি না ইদানিং বাচ্চারা সবজি এটা ওটা ভালোভাবে খেতে যাচ্ছে না, ভাতের প্রতিও তেমন ওই রুচিটা নেই। তো এখন দেখা যাচ্ছে রান্না বান্না করে নষ্ট করলে তো আর হয় না, তাই সামান্য একটু করে রান্না করি। আর তাছাড়া এখন ভেবে নিয়েছি যে সবজি রান্নাটা বাদ দিয়ে শুধু মাছটাই ভেজে দেব। মাছটা দিয়ে যদি একটু ভালো লাগে গরম গরম আর কি, তাহলে একটু খাবে। আর ওই ফ্রাই প্যানে দিয়েছি পালং শাক। পালং শাকটা সেদিন বাজার থেকে নিয়ে আসছিলাম। তো পালং শাকটা কি আর কি হয়, যে কোনো শাক যদি আপনি নিয়ে আসেন পরের দিন যদি ওভাবে মানে কাটতে যান, দেখবেন যে অর্ধেক শাকই পাবেন না, পচে যাবে। তো শাকটা নিয়ে আসার পর পরে আমি আর কি কেটে সুন্দর করে পলির ভেতর রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেন যখন তখনই রান্না করতে পারি ঝটপট করে। আর যদি পরের দিনের অপেক্ষা করি, ওভাবে যদি রেখে দিই তাহলে শাক কিন্তু পাবো না। তো যাই হোক, আগে থেকে অন্য কাজ যেমন তেমনই হোক, শাক নিয়ে আসলে এটা আগে কমপ্লিট করে রাখি বাসার কাজটা। আর ইদানিং সবজির দাম এতটা কমে গেছে, মানে বলার বাহির। সবজির প্রতি তেমন একটা মানুষের সেই রুচিটা ইদানিং নেই। তো যাই হোক, দাম কমলে যা হয়, মানে বেশি হলে তখন খাবারের প্রতি রুচিটাই থাকে আলাদা, আর কমে গেলে সে রুচিটা আর কিন্তু থাকে না। তো এদিক দিয়ে মাছ মাংসের দাম কিন্তু সে তেমনই আছে। মাছ মাংসের দাম কোনো রকমভাবেই কমছে না, বরঞ্চ দেখা যায় আরও বেশি হচ্ছে। আর মাছ মাংসের দাম যদি এত বেশি হয় তাহলে সে সবজিটা কি দিয়ে খাবে বলেন তো? সবজি তো শুধু ঘাটি খাওয়া যায় না, ভাজি খাওয়া যায় না, ঝোলও খাওয়া যায় না, তার ভেতর তো লাগে মাছ। তো মাছের দামই এত, তো এটাই আর কি। আমি কিন্তু মাছগুলো সুন্দর করে মচমচে করে ভেজে নিয়েছি। আর মাছের সাইডের যে ভাঙ্গা-ভুঙ্গি অংশগুলো ছিল সেটা আমি আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি, এগুলো আবার পুড়ে যাবে, তাই আমি সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। আর পালং শাকটা কিন্তু আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দিয়ে নিয়ে ঢেকে রাখছি, এটা কমপ্লিট হলে আমি ওটা উঠিয়ে দিব। তেমন মাছের সঙ্গে ভাজার সঙ্গে দেখা যায় একটু শুকনা মরিচ কি কাঁচা মরিচ না হলে তো হয়ই না। তাই কয়েকটা কাঁচা মরিচ আমি একটু ভেজে নিলাম। এটা কিন্তু গরম গরম খাবারের সাথে মানে ভাতের সাথে অনেক জমবে। মাছ ভাজা, শুকনা শুকনা মরিচ হোক কি কাঁচা মরিচ হোক, খুবই ভালো একটা খাবার। আর কিছু কিছু জিনিস আছে দেখবেন মাছ মাংসও কিন্তু ফেল, যেমন ভর্তা, সুন্দর করে ভর্তাটা করলে, কিছু কিছু ভর্তা আছে করলে মানে মাছ মাংস ফেল দূরে রেখে আর কি সে ভর্তা দিয়ে খেতে মন চাবে। এদিক দিয়ে সে পালং শাকটা কিন্তু আমি বাগার দিলাম। কিছু রসুন থেতে করছিলাম, পেঁয়াজ আর হালকা কাঁচামরিচ, যাই হোক এগুলো দিয়ে আমি হালকা একটু তেলে আর কি বাগার দিয়ে দিচ্ছি। এই শাকটার পানি তেমনভাবে উঠছিল না, হালকা যেটুকায় উঠেছিল সে পানিটুকু আমি কিন্তু জালের মাধ্যমে শুকিয়ে নিয়েছি। আর এখন যে পানিটুকা বের হবে আমি কিন্তু জালটা জোরে দিয়েছি যেন পানিটুকা শুকিয়ে যায়। আসলে আমাদের শাকের ভিটামিনটাই কিন্তু সে পানিটা, কিন্তু সে পানিটা কিন্তু আমরা ফেলে দিই। ফেলে দিলে আর কি একটু শুকনা শুকনা হয় তার জন্যে, আর তাছাড়া স্বাদও আসে। তো ওই পানিতেই ভিটামিনটা থাকে, সে পানিটা কিন্তু আমরা রাখি না। তাই আমি মাঝে মাঝে ট্রাই করি মানে জোরে জাল দিয়ে পানিটা শুকিয়ে নেওয়ার। আর সেই কারণে আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে পুড়ে না যায় এবং সুন্দরভাবে পানিটা শুকিয়ে যায়। তাই আমি বারবারই কিন্তু নাড়াচাড়া করছি। তো এই তো ফাইনালি লুকটা দেখেন শাকের। আমার শাকটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি, সুন্দর একটা পাত্রে আর কি উঠিয়ে নিচ্ছি। আর আমরা আগে কিন্তু চেষ্টা করব মনটা ভালো রাখার। মনটা দেখা যায় সেকেন্ডও লাগে না, হ্যাঁ, মনটা চেঞ্জ হতে, খারাপ হতে। আর খারাপ হয়ে গেলে তো সবচাইতে বেশি আর কি সময়টা আর কি খারাপ যায়। আর এই সংসার এমন একটা জিনিস, সংসারে কেউ বলতে পারবেন না আমি পরিপূর্ণ সুখী। তো সংসার এমনই, কেউ পরিপূর্ণ কখনো সুখী হয় না। সুখটা আসলেই অনেক কষ্টের, কষ্ট দিয়ে সব কিছু দিয়ে আর কি সুখটা অর্জন করতে হয়। তো সবটাই আর কি মহান আল্লাহ তাআলার ইচ্ছা। তো তারপরে আমাদের চেষ্টা করতে হবে মনটা ভালো রাখার। আর দুনিয়াতে কেউ কিন্তু পরিপূর্ণ সুখে না, আল্লাহ তাআলা সেই পরিপূর্ণভাবে কাউকে সুখটা দেয় নাই আর কি। তাই আমরা সবাই প্রতিনিয়ত চেষ্টা করব মনটা ভালো রাখার। তো কথা বলতে বলতে আমি ভিডিও শেষ অংশে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।